হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের কাছে আজকে হাফ ঘোড়া মোটর কিভাবে রিপেয়ারিং করবেন সেই ভিডিও নিয়ে। কির্লোস্কার জলরাজ কোম্পানির হাফ হর্স পাওয়ার মোটর। বন্ধুরা দেখুন, এই একটা কয়েলই পুড়ে গেছে। তো এই একটা কয়েল আমি রিপেয়ারিং করব, রিপেয়ারিং করে ব্যান্ডিং করব। তো কিভাবে এই কয়েলটা আপনারা ব্যান্ডিং করবেন, রিপেয়ারিং করবেন সেটাই আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ A to Z, আপনাদেরকে কিভাবে কয়েল কেটে বের করতে হবে, কিভাবে ব্যান্ডিং করবেন সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই যে কানেকশানগুলো আছে, এই কানেকশানগুলোকে কেটে বের করে ফেলবেন, মানে ওগুলোকে কেটে ফেলতে হবে। এই যে তারগুলো আছে, তারগুলো কেটে ফেলে আবার পরে নতুন করে কানেকশান করব। তো তার আগে এই যে এগুলা বাঁধানো আছে, এই বাঁধানোগুলোকে খুলে দিতে হবে। আমি খুলে দিচ্ছি, দেখুন এখান থেকে এটা কানেকশান করা আছে, এটাকে আমি এখান থেকে কেটে দেবো, তার কানেকশানগুলোকে বের করে নেব। বের করে সাইডে রেখে দেবেন। আর এই স্টার্টিং কয়েলের এখান থেকে এই কয়েলে কানেকশান করা আছে, এটাকে এখান থেকে কেটে দিন। তো বন্ধুরা আমি কানেকশানগুলোকে সব কেটে আলাদা করে নিলাম। পরে এই কয়েলটা ব্যান্ডিং করার পর পরে কানেকশান করব। তো কীভাবে বন্ধুরা, এই যে কয়েলটা, এই কয়েলটা এভাবে কাটার মেশিন দিয়ে কেটে দেবেন। কেটে খুব মানে সাবধানে কয়েলগুলোকে বের করতে হবে, মানে এমনভাবে বের করবেন যাতে এর যে পাশে যে রানিং কয়েল তলে বসানো আছে, এই রানিং কয়েলে যাতে কোনো চোট না পড়ে। তো সেই জন্য এই তারগুলোকে কাটা দিয়ে এভাবে অল্প অল্প করে ধরে কেটে দিতে হবে। কেটে দিয়ে তারগুলোকে খুব সাবধানে বের করে নিতে হবে। তা আমি কিভাবে বের করছি দেখুন। বন্ধুরা এই যে এভাবে কয়েলটাকে এভাবে ধরে সামনের দিকে চেড়ে নেবেন। চেড়ে নিলে এই যে রানিং কয়েলের সঙ্গে ঠেকে আছে এই ঠেকাটা থাকবে না। দিয়ে এভাবে অল্প অল্প করে তারগুলোকে নিয়ে কেটে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এই এক সাইড কেটে নিলাম। তো এক সাইড কাটলেই তারটা বেরিয়ে যাবে। তা আমি কিভাবে বের করছি সেটা দেখুন। এবার এই সাইডেও এই যে তারটা 10-12-তে ব্যান্ডিং করা আছে, তো এভাবে দুটো কয়েলই চেড়ে নিতে হবে।
এভাবে অল্প অল্প করে তারটাকে স্ক্রুড্রাইভার দিয়ে ছেড়ে নেবেন, ছেড়ে নিয়ে প্লাস দিয়ে এভাবে টান দিলেই তারগুলা স্লট থেকে উঠে পড়বে। এই যে আমি যেভাবে চাড়ছি এভাবে একটু সাবধানে তারগুলাকে বের করতে হবে। একবারে অনেকগুলো করে ধরে প্লাস দিয়ে টান দিলে হবে না, অল্প অল্প করে ধরে টান দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এক সাইড এর কয়েলটা বের করা কমপ্লিট হলো। এবার এই সাইড একটা বের করব। তো বন্ধুরা এই যে দেখুন, আমি 12 স্লটে যে কয়েলটা বসানো ছিল সেই কয়েলটা স্লট থেকে বের করে ফেললাম। খুব সাবধানে বের করলাম। আপনারাও খুবই সাবধানে বের করবেন যাতে এর যে তলে রানিং কয়েল বসানো আছে, রানিং কয়েলে যাতে কোনো চোট না পায়, এবং পাশের স্টার্টিং কয়েল আছে এই কয়েলটা, এই কয়েলেও যাতে কোনো চোট না পায়। এই যে দেখুন কোনো চোট পায়নি। আর একটা কয়েল আছে, এই কয়েলটাও সেম ওইরকমভাবেই আমি সাবধানে বের করব। এবার 10 স্লটে যে কয়েলটা, এই কয়েলটা বের করছি, দেখুন কিভাবে সেম এরকমভাবেই আপনারা সাবধানে কয়েলটাকে তুলবেন, তাহলেই কয়েল রিপেয়ারিং হয়ে যাবে। ফুল মোটর ব্যান্ডিং করার কোনো প্রয়োজন হবে না। একটা কয়েল ব্যান্ডিং পড়েছে, একটা কয়েল বাঁধলেই হবে। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এই কয়েলটাও বের করে ফেললাম এক সাইড। এবার এই সাইডটা বের করব। কয়েলটা বের করার সময়, তারগুলোকে কেটে বের করার সময় একটু সাবধানে বের করবেন, খুবই সাবধানে বের করতে হবে যাতে পাশের কয়েলে যাতে কোনো চোট না পায়।
তো দেখুন বন্ধুরা, খুব সহজেই তারটা আমি বের করে ফেললাম। যে দেখে মনে হচ্ছিল যে খুব কষ্ট হবে, কিন্তু কোনো কষ্ট না এবং কোনো সমস্যাও হলো না। এই যে দেখুন, এই পাশের কয়েলগুলোর কোনো কিচ্ছু হয়নি, সবগুলাই ভালো আছে। শুধু একটা কয়েলই নষ্ট হওয়ার জন্য গোটা মোটরটা কেটে বাদ দেওয়া তো চাই না। মোটরটা আমি ব্যান্ডিং করব। তো কিভাবে ব্যান্ডিং করছি আপনারা সম্পূর্ণটা দেখতে পাবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, এবার এই যে এখানে যে স্লটে যে পেপারগুলো আছে, এই পেপারগুলোকে পরিষ্কার করে নেবেন এবং কয়েলটাকেও পরিষ্কার করে নেবেন। ভালো করে ব্রাশ দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নতুন করে কয়েল একটা সেট ওরকম তৈরি করে বসাবো। তো এই যে তারটা আছে, এই তারটা আমি গেজ করব, কত নম্বর তার আছে সেটা দেখতে হবে। তো বন্ধুরা, আমি এই যে তারটা তুলে বের করলাম, এবার এটাকে আমি গেজ করব, এটা কত নম্বর তার, সেই তারটা কত নম্বর সেটা বের করব। তো আমি এই স্ক্রু মিটার দিয়ে এটাকে গেজ করছি, দেখুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন 35, 36, 37, এটা 28 নম্বর তার হচ্ছে বন্ধুরা। এটা স্ক্রু মিটারে 37 শো করছে, মানে 28 নম্বর তার। তো 28 নম্বর তার দিয়ে এই স্টার্টিং কয়েলটা ব্যান্ডিং করতে হবে। কয়েলটা ব্যান্ডিং করার জন্য কয়েলটা তৈরি করতে হবে। সেই কয়েলটা তৈরি করার জন্য কয়েলের মাপ নিতে হবে। তো কয়েলের মাপটা কীভাবে নেবেন, তো একটা এরকম তার নেবেন, তারটাকে এভাবে গোল করে নেবেন। গোল করে নিয়ে 1 থেকে 10 স্লটে এই কয়েল তারটাকে এভাবে ঢুকিয়ে দিতে হবে, ঢুকিয়ে মাপ করে নিতে হবে। এইভাবে মাপটা করে নেবেন। মাপটা করে নিয়ে কয়েলটা তৈরি করতে হবে। তো কয়েলটা কীভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কয়েল তৈরি করবেন আপনারা, এই ডাইসের সাহায্যে কয়েলটা তৈরি করতে হবে। তো কয়েলটা তৈরি করার জন্য আপনাদেরকে তার নিতে হবে 28 নম্বর তার, আর পাক দিতে হবে 135 পাক করে দিতে হবে। তো কয়েলটা কিভাবে তৈরি করছি সেটা দেখুন। এভাবে তারটাকে এখানে বেঁধে দিবেন, বেঁধে দিয়ে এসে এখান থেকে শুরু করবেন। তোমরা দেখতে পাচ্ছেন একটা কয়েল করা হলো, এটা 10 স্লটের কয়েল। আর এই পাশের কয়েলে এটা করতে হবে এইভাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকে ক্রসিং করে নিয়েছি, দিয়ে এই কয়েলে চলে আসলাম।
তো বন্ধুরা, কয়েলটা তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এবার কয়েলটাকে খুলে বের করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কয়েলটা তৈরি করে নিলাম। এটা 10 স্লটের কয়েল আর এটা 12 স্লটের কয়েল। তো এটা 10-12-তে ব্যান্ডিং করতে হবে। এবার কয়েলটা আমি বসাবো, দেখুন কিভাবে বসাচ্ছি। প্রথমে আপনাদেরকে 10 স্লটে কয়েলটা বসাতে হবে। তো বন্ধুরা, প্রথমে 10 স্লটের কয়েলটা বসাচ্ছি। এই যে এভাবে কয়েলটাকে নিয়ে অল্প অল্প করে তার দিয়ে এভাবে খোঁচা দিয়ে টান দেবেন, তাহলেই তারগুলো বসে যাবে। দেখুন বন্ধুরা, কয়েলটা বসে গেল। এবার উপরে গার্ড দিয়ে দেবো। এরকম লম্বা করে পেপার কেটে নিয়ে গার্ডটা উপরে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই সাইড হয়ে গেল। এবার এই সাইডটা বসাবো। তো বন্ধুরা, 10 স্লটের কয়েলটা বসানো কমপ্লিট হলো। কয়েলটা বসিয়ে সাইজ করে নেবেন সঙ্গে সঙ্গে। 12 স্লটের কয়েলটা বসাচ্ছি। এভাবে তারগুলোকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে চাপ দিলেই বসে যাবে। দেখুন, আমি এই খোঁচাটা দিয়ে অল্প অল্প করে চাপ দিচ্ছি, বসে যাচ্ছে। আপনারাও অল্প অল্প করে নিয়ে চাপ দেবেন, তাহলেই তারগুলো খুব সুন্দরভাবে বসে যাবে স্লটের ভিতর। বসে গেল। এবার এই সাইডটা বসাচ্ছি। তো বন্ধুরা দেখুন, কয়েল বসানো শেষ হয়ে গেল। এবার কয়েলটাকে সাইজ করে নেব। এখানে আপনার রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝে কয়েলের মাঝে আপনার পেপার দিয়ে গার্ড দিতে হবে। গার্ড না দিলে রানিং এবং স্টার্টিং কয়েল একসঙ্গে ঠেকে গেলে কয়েল শর্ট হয়ে নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, তাই গার্ডটা অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা কানেকশান করতে হবে এটা টপে। তো বন্ধুরা এই যে স্টার্টিং কয়েলের দেখুন, এটা হচ্ছে টপ আর এটা বটম, আর এই কয়েলেরও এটা টপ আর এটা বটম। তো বন্ধুরা কানেকশান করতে হবে এই মোটরটা আপনার বটম বটম, এটা হচ্ছে বটম আর এটা বটম, তাহলে এটা আর এটা একসঙ্গে এভাবে জুড়ে দিতে হবে। এখানে স্লিপিং টিউব দিয়ে দেবেন, টিউব দিয়ে এটাকে এভাবে জুড়ে দিতে হবে, তাহলে কানেকশান করা হয়ে গেল। তো এবার আপনার রানিং কয়েলের এটা হচ্ছে যে কি টপ আর এটা টপ, এই দুটো রানিং কয়েলের কানেকশান লুপ, আর এটা আর এটা স্টার্টিং কয়েলের কানেকশান লুপ। এই চারটে লুপ আপনারা যদি মনে করেন চারটে লুপ বের করবো, চারটে বের করব। আর যদি মনে করেন ভিতর থেকে কমন পোল বের করে নেব, তো কমন পোল বের করতে পারবেন। তো কমন পোল বের করার জন্য এই যে স্টার্টিংয়ের এই টপ আর রানিংয়ের এই টপ, এই দুটোকে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিয়ে এই দুটো কমন, আর এটা আর এটা রানিং আর স্টার্টিং। তো বন্ধুরা আমি এটার মোটরটার কানেকশান বের করার জন্য দেখুন চারটে তার নিয়েছি, দুটো নীল তার আর একটা সবুজ আর একটা হলুদ। তো এই দুটো তার হচ্ছে যে কি আপনার মেন লাইন কানেকশান তার, আর এই দুটো ক্যাপাসিটারের জন্য হলুদটা নিয়েছি, এটা রানিংয়ে লাগাবো আর এটা সবুজটা স্টার্টিংয়ে লাগাবো। তো কীভাবে করছি সেটা দেখুন, একটা হলুদ আর একটা সবুজ, এই দুটো রানিং পোলে লাগাবো। এই যে এটা রানিং পোল, এটাতে এটা লাগাবো। এই দুটোতে রানিং পোলে জোড়া দিয়ে দিলাম। বন্ধুরা এই যে সবুজ সবুজ তারটা আমি এই স্টার্টিং কয়েলের এটাতে জুড়তে হবে, এটা জুড়ে দিয়ে দিলাম। আর এই যে একটা নীল তার থাকলো, এটা এই যে রানিং আর স্টার্টিং মিলে কমন পোল করেছি, এটা কমন পোলে দিতে হবে। এবার সোল্ডারিং ঝালাই করে এটাকে সুতো দিয়ে ব্যান্ডিং করে দিতে হবে। এই সাইডটাও সুতো দিয়ে ব্যান্ডিং করে দেবেন, এভাবে পেপারের গার্ড দিয়ে, ওই পার্টটাও পেপারের গার্ড দিয়ে সুতো দিয়ে ব্যান্ডিং করে দেবেন।